আজকে একটা অপ্রিয় সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে আসছি। আমি জানি না কে কতটুকু মানে মত প্রকাশ করবেন বা কারো মতের সাথে আমার মত এক হবে কিনা আমি তাও জানি না, কিন্তু আমি মনে করি যে এইটাই একদম সত্য কথা। আর এইখানে বা এই বিষয়ে আসলে সেলফিশ হওয়া দরকার আছে প্রত্যেকটা বাবা মায়ের, প্রত্যেকটা পরিবারেরই। তো বলতেছি, ঘটনা বলতেছি, তার আগে বলি যে খুকি যে আবার এইখানে আসছিল, মানে পদ্মারচরে, পদ্মারচর থেকে যে পাবনায় ছিল, আহ সেখানে আসার পিছনে অনেক কারণ থাকতে পারে, আমরা তো আর জানি না, এক্স্যাক্ট তো জানি না যে এই কারণটা এই হুবহু এই জিনিসটাই হবে বা এই জিনিসটার জন্যই গেছে, জানি না। তো তারপরেও গিয়ে আমার আমার মনের ভাব কিন্তু আমি আপনাদের সাথে প্রকাশ করছি। এখন আমার আরেকটা জিনিস মাথায় আসছে, যে জিনিসটা আমি আপনাদের সাথে আজকে ক্লিয়ার করব বা শেয়ার করব। আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা শেয়ার করে দিবেন, এবং অবশ্যই আপনাদের মতামত আমাকে জানাবেন। ভুল হইলে সেটাও আমি সংশোধন করে নিব, আপনাদের মতামত আপনারা জানাবেন, আমি সেটা পাবলিশ করার বা ইয়া করার চেষ্টা করব। আচ্ছা চলেন আমরা এখন যেটা অপ্রিয় যেই কথাটা সেটা আগে বলি। দেখেন, ফাতেহা মা হিসাবে চরম, মানে মা মেয়ে হিসেবে চরম খারাপ, কিন্তু মা হিসেবে চরম খারাপ কিনা আমি জানি না, কিন্তু ফাতেহার একটা গুণাবলী আছে যে ও ওর সন্তানদেরকে সঠিক আদব কায়দাটা শিখাইতেছে। আর মিথ্যা কথা তো আছে, এগুলা বাদ দিই বা এই সাইডটাতে বাদ দিই আজকে। কিন্তু দেখেন ফাতেহা কি করতেছে, তার ছেলেদেরকে, বিশেষ করে দুইটা সন্তানকে তার সে কিন্তু পড়াশোনার দিক দিয়ে আগায় নিতেছে সব থেকে। এটা হচ্ছে গিয়া মেনিয়া যে ছেলেদেরকে পড়াশোনার দিকে আগায় নিচ্ছে, বাচ্চাদেরকে পড়াশোনার দিকে আগাইতেছে, সব কিছুতে ভালো করে, রেজাল্টও ভালো করে, পড়াশোনার দিক দিয়েও ভালো করে। হ্যাঁ, একটু মায়ের দেখা একটু একটু নাটক বা ওই এটা সেটা শিখে, এটা স্বাভাবিক। আর এটা শিখবেই, কারণ বাচ্চারা হচ্ছে গিয়ে বড়দের অনুকরণ করে। তো এখন ওই বাচ্চাদের সামনে যাই করবে বাচ্চারা অনুকরণ করবেই। বাচ্চাদের সামনে যদি মিথ্যা কথা বলে বা বাচ্চাদের সামনে যদি একবার প্রমাণিত হয় যে আমার বাবা মা মিথ্যুক বা আমার বাবা মা মিথ্যা কথা বলতেছে, তাহলে ওরা সেকেন্ড টাইম আর চিন্তা করে না যে আমি একটা আকাম করে মিথ্যা কথা কেন বলবো না, যেহেতু আমার বাপ মা বলতেছে। তবে ফাতেহার একটা জিনিস আমার কাছে মানে মোটামুটি ভালো, এটা একটা লাগার বিষয় যে ছেলে মেয়েদেরকে পড়াশোনা, মানে ছেলেদেরকে পড়াশোনাটা যে করাইতেছে বা ভালো রেজাল্ট করাইতেছে বা পড়ার মধ্যে রাখতেছে, এটা খুব একটা পজিটিভ দিক। এখন আপনারা যদি চিন্তা করেন যে একটা ব্লগার মা যার অতীতে এত নোংরামি ছিল ছিল কিন্তু তার ছেলে ছেলেদেরকে যে ভালো মতো করে পড়াশোনা শিখাইতেছে বা আদব কায়দা শিখাইতেছে, এটাই অনেক কিছু। এটাই দেখেন আপনারা, ফাতেহারা দুইটা ভাই বোন, দুইটা ভাই বোনের মধ্যে ফাতেহার বড় ভাই যেটা, সেটা তো এক নম্বরের কুলাঙ্গার। ফাতেহা যে করে খুব ভালো তেমনটাও না, কিন্তু বদা চোরটা কিন্তু নিজের সন্তানের পড়াশোনার দিকে মোটেও কেয়ারফুল না। এখন ঘটনা কি আমি কই, ফাতেহা ইয়া ফাতেহা বলে সরি, বদার ছেলে জেলা পর্যায়ে গিয়া দাবা খেলায় চ্যাম্পিয়ন হইছে। আচ্ছা, এইটা খুব বুক ফুলাইয়া গর্ব কইরা বলতেছে যে আমার ছেলে চ্যাম্পিয়ন হয়েছে, আমার ছেলে এই হয়েছে, তাও জেলা পর্যায়ে কোনো ইয়া নাকি কি জানি, এটা মুখের কথা না। আমি এই যে কয়েকটা ভিডিও থেকে আর কি ধারণা নিলাম আর বলতেছিল মুখে মুখে। তো আমার কথা হইতেছে যে জেলা পর্যায়ে গিয়া যখন খেলা প্রতিযোগিতা কইরা পাশ ইয়া করছে, মানে উইন হইছে, তো এইটা যেমন ঢাক ঢোল পিড়াইয়া মানুষের সামনে বলতেছে জেলা পর্যায়ে প্রথম হইছে বা জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হইছে, এই হইছে সেই হইছে, তো এই যে ছেলে যখন পরীক্ষা দেয় পাশ করে, ওইটাও তো ঢাক ঢোল পিটায় বলা উচিত যে আমার ছেলে পাশ করছে, আমার ছেলে প্রথম হইছে বা আমার ছেলে ফার্স্ট হইছে, এগুলো তো বলা উচিত, তাই না? এগুলা কেন বলে না? তার মানে বদার ছেলের পড়াশোনা তেমন একটা ভালো না। আমরা যদি বদার ছেলের মাস্টার মানে ইয়া চ্যানেল খুলে দেওয়ার পরিবর্তে যে বদার ছেলেকে যেই মাস্টারটা পড়াইছিল সেই মাস্টারই বলছিল যে তান ভালো স্টুডেন্ট না, তান ভালো পড়াশোনা মানে করতে পারে না বা করে না, হ্যাঁ, ও অমন অমনোযোগী, পড়াশোনা সবসময় অমনোযোগী। হুম, স্যার যদি বলে এটা পড়তে, এটা করো ওইটা করো, ও করে নাই। এটা আমার কথা না, এটা তানের যে স্যার সেই স্যারই বলছে। আর তানের হাতের লেখা তো প্রচণ্ড বাজে। আমাদের সময় দেখা গেছে কি যে হাতের লেখার জন্য কিন্তু গিয়ে মার্ক দিত। কেন দিত? কারণ ছেলে মেয়েদেরকে উৎসাহিত করার জন্য স্কুল থেকে এরকম ধরনের উদ্যোগ নিত। বিশেষ করে অ্যাসাইনমেন্টগুলোতে দেখা গেছে যে নাম্বার দিত। কেন নাম্বার দিত? যদি হাতের লেখা সুন্দর হয় আর অ্যাসাইনমেন্টও যদি করে সুন্দর করে, তাহলে সেই ক্ষেত্রে ফুল মার্ক দিত।
আলহামদুলিল্লাহ আমি সবসময় ফুল মার্ক পাইতাম, কারণ আমার হাতের লেখা এত সুন্দর, এত সুন্দর যা বলার মতো না। আর একটা লাইন এদিক ওদিক তো যায় না, যাই নাই, সেই সাথে কোনো আকার, ঋষিকার, দীর্ঘিকার কোনোভাবে আমার বানানের দিক দিয়া আটকাইতে পারে নাই, কখনোই না। তো দেখা গেছে কি মাঝে মধ্যে কিছু যে চোরা পোড়া পাবলিক আছে বা চোরা মোড়া পোড়াপান আছে, সবসময় ওরা মনে করতো কি যে স্কুলের ম্যাডামের কাছে বা স্কুলের টিচারের কাছে পড়ি দেখে মনে হয় আমি ভালো মার্ক পাই বা ভালো নাম্বার পাই, না, এটা কখনোই না। তো একদিন আমাদের ম্যাডামরে আমি জানাইছি, স্কুলের মধ্যে ক্লাসের মধ্যেই জানাইছি যে ম্যাম ইয়া করছে, আমি আপনার কাছে পড়ি দেখে নাকি আপনি আমাকে মার্ক দেন। তো তখন ম্যাডাম বলছিল যে শোনো, আমার কাছে বা অন্যান্য টিচারের কাছে হাজার হাজার পড়ুক স্টুডেন্টরা, কিন্তু এখানে কি বলা আছে যে যদি ভালো মার্ক ইয়া ভালো লেখা দেয় বা স্পষ্টভাবে কোনো দাগাদাগি নাই, কাটাকাটি নাই, কোনো কিছু নাই, এটা যদি থাকে, তোমার খাতা যদি ফ্রেশ থাকে তাহলেই তোমরা নাম্বার পাবা। যেমন ওটাও ওরকম কোনো দাগ নাই, কোনো কিছু নাই, স্পষ্ট লেখা আছে, এর জন্য ওরে মার্ক দিছি। তো যখন গিয়ে এই মার্কগুলা পাইতাম, যখন বাসায় নিয়ে গিয়ে দেখাইতাম, সেই সাথে কিন্তু আমাদের স্কুলে দেখা গেছে যে গার্ডিয়ানদের একটা মিটিং হইতো সপ্তাহে বা মাসে, যখন টিচাররা মনে করতো যে না বাচ্চাদেরকে আরও ইয়া করা দরকার বা বাচ্চাদের গার্ডিয়ানদেরকে নিয়ে বসা দরকার, তখন বিশেষ করে এটা টিউটোরিয়াল সেমিস্টার বা সিটি পরীক্ষা যখন হইতো তখন এই এইগুলা করতো। যখন রেজাল্ট দিত তখন গিয়া গার্ডিয়ান থেকে ডাকতো, স্কুল থেকে ডাকতো যে আসবেন, ভালো মন্দ সব কিছু আলাপ আলোচনা করতো। তো তখন ওইখানে যখন আমাদের গার্ডিয়ানরা যাইতো, যার ছেলে মেয়ে ভালো করছে তাদেরকে তো ভালো উৎসাহিত করতো, সেই সাথে যে সমস্ত গার্ডিয়ানদের বাচ্চারা খারাপ করতো ওনাদেরকেও বুঝাইতো যে ওরে একটু যত্ন নিলে একটু ভালো হবে, হ্যান হবে ত্যান হবে। এই এইভাবেই কিন্তু গিয়ে বাচ্চাদেরকে বা আমাদেরকে কিন্তু পড়াশোনা করাইছে। ঠেলতে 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 আজকে একটা পর্যায়ে আলহামদুলিল্লাহ আসছি। দেখা গেছে যে দশজন দশজন ড্যাঙে খায়া যেতে পারবো এরকম। তো এটাই স্বাভাবিক, এটাই হয় ঢাকা শহরের স্কুলগুলোতে এরকম প্রতিযোগিতাই চলে, কোন স্কুলে কত স্টুডেন্ট ভর্তি হয়েছে না হয়েছে এইটা সেটা। তো এখন কথা হইতেছে যে বাপ মার সন্তান যদি ভালো রেজাল্ট করে, ভালো ইয়া করে, পরীক্ষায় ভালো নাম্বার পায়, সেই ক্ষেত্রে কিন্তু বাপ মারও কিন্তু আসলে আগ্রহ থেকে মনে হয় খুশিটা বেশি কাজ করে যে দেখছো আমার ছেলে মেয়ে ভালো করছে। তো বদার ছেলে যখন গিয়া এই যে বদাকে দিয়েই বলি, বদার ছেলে যখন গিয়া এই যে ইয়াতে কি বলে উপজেলা উপজেলা পর্যায়ে গিয়া বদার ছেলে দাবা খেলায় ফার্স্ট হয়েছে বা প্রথম হয়েছে বা উইন হয়েছে, এই জিনিস, এই সামান্য জিনিসটা বদার কাছে খুব ভালো লাগতেছে। তাহলে যদি বদা যদি ওর ছেলেকে একটু পড়াশোনায় আর একটু যত্ন নিত, বেশি করে যত্ন নিত, তাহলে যখন ছেলে ভালো রেজাল্ট করতো তখন কি বদার মনে আরো খুশি কাজ করতো না? তো এটাই হচ্ছে গিয়া বিষয় যে নিশি যেমনই হোক না কেন নিশি তার ছেলে মেয়ে ছেলে দুটাকে পড়াশোনা করাইতেছে। আজকে দেখেন নিশির ছেলের যেরকম আদব কায়দা, তানের কিন্তু সেরকম আদব কায়দা নাই। আরও যেহেতু বাহিরে থাকে সেই ক্ষেত্রে দেখা গেছে যে আদব কায়দা হবে, এটাই স্বাভাবিক বিষয়। আজকে তানের সাথে আসলে যেরকম বেয়াদব টেয়াদব দুই মিনিটে হয়ে যায়, পাঁচ মিনিটে হয়ে যায়, সেই সাথে দেখেন তানের সাথে যে কোনো মানুষ থাকলেই কিন্তু বেয়াদব হয়ে যায়, আর ওরা আলাদা থাকলেই কিন্তু ভালো থাকে। তো আমি বলবো যে এরকম সেলফিশ জানি প্রত্যেকটা মায়েরা হয়, প্রত্যেকটা বাবা মা যাতে হয় এরকম সেলফিশ, যে নিজের সন্তানের ভবিষ্যৎ সুন্দর করার জন্য মা বাপ মা একটু সেলফিশ হওয়া দরকার, যেটা নিশি হইছে। হ্যাঁ, খুব ভালো লাগে। শুধু আমি আমার কথা বলতেছি না, অন্যান্য বাচ্চারা যখন ভালো রেজাল্ট করে, যখন ইয়া শুনি বা যখন দেখি, তখন না নিজের কাছেও ভালো লাগে যে দেখছো ওই ছেলেটা বা ওই বাচ্চাটা কি সুন্দর রেজাল্ট করছে। এটা বাহিরের মানুষ শুনলেও কিন্তু ভালো লাগে। বাহিরের মানুষদের যেরকম ভালো লাগে সেই সাথে কিন্তু ঘরের মানুষদের কিন্তু আরও ভালো হওয়ার কথা মন, তাই না? তো বদা যেরকম নাচানাচি কইরা ছেলে জুয়া খেলছে, দাবা খেলছে, সেই দাবা খেলাটারে বদা যেরকম ভাবে উন্নয়নের দিকে নিতেছে, আমি মনে করি যে বদা যাতে ওর পোলাটারে ভালো পড়াশোনার দিকে ভালো মনোযোগ দেয়া ও যাতে ওর পোলাটার পড়াশোনা নিশ্চিত করে। না, কোনোদিনও হবে না এদের পড়াশোনা, কোনোদিনও ভালো হবে না, বদার পড়াশোনাও হয় নাই, হবে না, কিন্তু তারপরেও যতটুক না বলা দরকার অতটুকু। নিশিও ব্লগ করে, সেই সাথে কিন্তু তিশাও ব্লগ করে। নিশি ব্লগ কইরা কিন্তু তারপরে তা ছেলেদের ইয়া করে। ইভেন এটাও দেখা যায় যে ছেলেদের পরীক্ষার সময় কিন্তু নিশি বেশি ব্লগ দিতেও পারে না, কারণ ছেলেদেরকে সময় দিতে হয়, ছেলেদের পড়াশোনার প্রতি খেয়াল দিতে হয়। আর তিশা কি করে, ছেলের পরীক্ষার সময় গিয়া এইখানে ওইখানে তিশা বাপ্পি মিলা মানে ট্যুর দেয়। ওর পরীক্ষার সময় গিয়া মানে ছেলে মেয়েদের পরীক্ষার সময় গিয়া বাপ মা আরও কোথায় সাথে থাকবে, সাপোর্ট করবে, মানে দেখবে কি অসুবিধা হইতাছে, আর সেইখানে গিয়া বাপ মা ট্যুর দেয় আর ছেলে দাদির কাছে থাকে বা বোনের বাসায় যায় থাকে, মানে একটা না একটা। আর নিশির ক্ষেত্রে জিনিসটা দেখেন, যদি ছেলেদের পরীক্ষা হয়, যদি মনে করেন এমনিতেও পরীক্ষা হয়, তারপরেও গিয়া নিশি কিন্তু ছেলেদেরকে সময় দেয়। তো এখানে হচ্ছে গিয়ে ভেদাভেদটা। হ্যাঁ, একজন মানুষ মানে একটা মা আমি মনে করি যে এরকম হওয়া দরকার, এরকম সেলফিশ হওয়া দরকার। অতীতে যেটা মন চায় সেটা থাক, অতীতে অতীতে থাক, অতীত গন্ধ, অতীত দিয়ে তো কোনো কিছু না। কিন্তু বর্তমানে যে ছেলেদেরকে বা সন্তানদেরকে মানুষ করতে নামছে, এটাই অনেক কিছু। আর দেখেন আদব কায়দা ভদ্রতার দিক দিয়ে কিন্তু নিশির ছেলেরা কিন্তু আগানো তাদের থেকে। আর নিশি সামান্য একটা কথা বললে বা নিশির জামাই যদি ছেলেদেরকে একটা কথা বলে, সেক্ষেত্রে ছেলেরা কিন্তু কোনো ইয়া করে না। কিন্তু বাপ্পির ছেলে এত পরিমাণের বেয়াদব, এত পরিমাণের খারাপ, তারপর আবার ক্যারেক্টার তো লুজ আপনারা জানেন। সেই দিনকার যে নাজমা বেগম যেদিন বাইচা ছিল, যবে বাইচা ছিল, তবে সকালবেলায় ছেলেরে জানি কি বলছে, ছেলে ধমক দিচ্ছে। এই বয়সের ক্লাস এইটে বা সেভেনে পড়ার ছেলে বাপের মুখের উপরে তর্ক করবে বা বাপের মুখের উপরে কথা বলবে, এত বড় সাহস। তো ওই যে বলে না যে পরিবেশ গুণে ভদ্রতা, ওই যে সঙ্গ দোষে লোহা ভাসে, সন্তানদেরকে ভালো পরিবেশ দিলে সন্তানরা অটোমেটিকলি মানুষ হয়ে যায়, অটোমেটিকলি ভালো হয়ে যায়। সেই সাথে যদি বাপ মাও যদি সেরকম ভালো হয়, বুঝতে পারছেন তো? যাই হোক, এই হইতেছিল গিয়া ওই যে একটা অপ্রিয় কথা। এটাও আমাকে কয়েকটা আপু জানাই বলছে যে আপু দেখো জিনিসটা একটু চিন্তা ভাবনা কইরা তারপরে গিয়া বিবেচনা করে তারপরে যদি কিছু বলতে মনে চায় তাহলে বইলো। তা আমি জিনিসটা দেখছি, আমি কয়েকটা ভিডিও দেখছি, লাস্ট কয়েকটা ভিডিও আমি খুব ইয়াভাবে দেখছি। দেখার পরে যেটুকু আমি বুঝলাম, নিশি এর আগেও ইয়া করছে, কিন্তু যেটুক বুঝলাম যে ছেলেদের পড়াশোনার প্রতি নিশির একটা আলাদা টান আছে বা একটা টার্গেট আছে। সব থেকে মজার ব্যাপার হইতেছে কি জানেন, কিছুদিন আগে একটা ব্লগারে দেখলাম তার ছেলের পড়াশোনা সুন্দর করার জন্য সে ছেলেকে মালয়েশিয়া পাঠাই দিছে। কেন পাঠাই দিছে? যাতে করে ছেলে যাতে একটু উন্নত জীবনযাপনে গিয়ে ভালো পড়াশোনা করতে পারে। এটা শুধু নিশির ক্ষেত্রে না, এটা সব বাবা মাই চাবে, আমি চাবো, আপনি চাবেন, আরেকজনে চাবে যে আমার সন্তানটা মানুষের মতো মানুষ হোক, এটাই চাবেন স্বাভাবিকভাবে। কিন্তু বাপ্পি যেরকমভাবে ঢালাওভাবে প্রচার করতেছে যে আমার ছেলে জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছে, তো এরকম চ্যাম্পিয়ন যখন ওই পরীক্ষা দেওয়ার পরে হয়, তখন ওই রেজাল্টটা নিয়ে যাতে বাপ্পি এরকম একটু লাফালাফি করে, সেই ব্যবস্থা জানি বাপ্পি করে, যাতে পোলার রেজাল্ট নিয়ে চোরের মতো না থাকতে হয়। কেউ জিজ্ঞেস করলে যে আপনার ছেলে কি করছে, পাশ করছে না কি করছে, তখন যাতে চোরের মতো কথাটা এড়ায় না যাইতে হয়, বুঝতে পারছেন? আবার এই সমস্ত রেজাল্ট নিয়ে কথা কইলে আমার চ্যানেলে তিশা হে সাকিব আসে, আয়সা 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 ফেক আইডি দিয়ে কমেন্ট করে যায়, হাবিজাবি গালাগালি করে যায়, বুঝছেন? এগো তো খাইছে তৈতেছে এরকম। তো প্রস্টিটিউটেরা, পতিতারা, পতিতার বাচ্চারা কোনোদিনও পড়াশোনার কদর বোঝে না।
আজকে নিউজে দেখলাম একজন থার্ড জেন্ডার, সে একটা ছেলে, বাচ্চা ছেলে হসপিটাল থেকে কিনে আনছিল তিরিশ হাজার টাকার বিনিময়। সেই ছেলেকে আমি গতকালকে আপনাদেরকে একটা নিউজ জানাইলাম যে খুকিরা মনে হয় কুষ্টিয়াতে জায়গা জমি কিনতে আইতেছে, বা কুষ্টিয়া পাবনা বা যেখানেই হোক ঘোরাঘুরি করে জায়গা জমি কিনতে আইতেছে। ওদের আসলে ঢাকার বাইরে যাওয়া কোনো ব্যাপার না, ওয়ান টুর ব্যাপার। যেরকমভাবে এদের ভিউজ বাণিজ্য হয়, সেই ক্ষেত্রে এরা মনে করেন ঢাকা শহরেও একটা ফ্ল্যাট কিনতে পারবে, এদের এত টাকা পয়সা হয়। আচ্ছা, এখন ঘটনা যেটা হয়েছে যে খুকি যে ঢাকায় ইয়া পাবনাতে শুধুমাত্র জায়গা দেখতে আসছে তেমনটাও না, কিন্তু আরেকটা কারণ আছে। আরেকটা কারণ হইতেছে কি যে চাপা শুটকি যে চাপা শুটকিদের বাসায় যেই অনুষ্ঠানটা হইতেছিল সেই অনুষ্ঠানটা মূলত হচ্ছে গিয়ে যে একটা আকিকার আকিদার অনুষ্ঠান। তো সেই আকিদার অনুষ্ঠান বলতে বলতেছি যে খুকির যে ইয়া খুকি বলে চাপা শুটকির যে ভাই, সেই ভাইয়ের মেয়ের আকিদা। তো সেই আকিদা অনুষ্ঠানটা মানে আকিদা করছে আগেই, ছাগল টুগল মানে ছাগলের মাংস টাংস বুঝে নিত, এখানে ওই কথা উল্লেখ করা যাবে না, ভায়োলেন্সের একটা ব্যাপার স্যাপার থাকে। তো ওইটা আগে মাংস টাংস বন্টন কইরা মানুষকে দিছে, গরিব দুঃখী বা মিসকিনদেরকে দিছে। দেওয়ার ফলে এখন কি করছে, অনুষ্ঠান করতেছে একটা ভিউজ ব্যবসাও লাগবে, তো অনুষ্ঠান করতেছে। অনুষ্ঠান করে আত্মীয় স্বজন এর ওরে খাওয়াইতেছে। এখন আত্মীয় স্বজনরা যেহেতু খাওয়াইতেছে, সেই ক্ষেত্রে আহ ইয়ার চাপা শুটকির বাড়িতেও মানে শ্বশুর বাড়িতে বা শাহিনদের বাড়িতেও কিন্তু গিয়া ওই অনুষ্ঠানে দাওয়াত দিবে। এখন খুকি তো হইতেছে গিয়ে, খুকি কইছে যে আমি জিন্দেগিতেও হ্যার বাড়িতে পাড়া দিব না, মানে হ্যার বাড়িতে ইয়ার বাড়িতে চাপা শুটকির বাড়িতে হ্যাঁ পাড়া দিব না, কারণ সে শ্বশুর শাশুড়ির সাথে মিল্লা খায় না, থাকে না, এর জন্য গিয়া সে জিন্দেগিতেও পাড়া দিবে না। এখন আমার কথা হইতাছে যে তোর কি তাতে, তোরা যায় যায় মিল থাকবি, তাই না? তো সেইখানে কে থাকলো কে থাকলো না সেটা নিয়ে এত বড় কথা না। তো খুকি এত পরিমাণের বুদ্ধি, এত পরিমাণের মানে কি বলবো, গালি দিতে মন চাইতেছে, বাংলা গালি। তো এর আগে আমরা দেখছি যে খাবার টেবিলে বসে চাপা শুটকির সাথে কিরকম ধরনের আচরণ করছে। তো যাই হোক, এখন সেই বাড়িতে দেখেন সবাইরে দাওয়াত দিছে, বাড়ির সবাইরে দাওয়াত দিছে। এখন আহ চাপা শুটকিও চাইছিল যে মিজানদেরও দাওয়াত দিক। তারা কি করছে, এই গন্ধ পায়া যে দাওয়াত দিবে, দাওয়াত দেওয়ার পরিকল্পনা হইতাছে, সেই পরিকল্পনাটা শুই না খুকিরা দৌড় মারছে। আর সেই সাথে মনে করেন যে ইয়াটাও আছিল, ওই যে তানজিলার হয়তো এক কামে দুই কাম কইরা আইছে, দাওয়াতটার দাওয়াতটা আর নেয় নাই, কারণ এখানে থাকলে দাওয়াত খাইতে না গেলে পাবলিকে আবার দইরা জুতা পিটা করবো খুকিরে, যে তুই গেলি না, তুই হ্যান করলি না, ত্যান করলি না, কারণ পাবলিকের তো চুলকানি ওদের থেকেও বেশি। তো যেই কারণে ওইটা ধামাচাপা দেওয়ার জন্য পাবনাতে চলে গেছিল। এখন তো কয় যে ঘুরতে গেছি, ঘুরতে তো যায় না, গেছিল তো অন্য কামের লেগেও গেছিল। আপনারা দেখেন মরিয়মের অবস্থাও কিন্তু ভালো না, হুম, কোনো কিছু একটা ঘটছে, কোনো কিছু একটা হইছে, কোনো কিছুর ইয়াতেই প্রতিনিধিত্ব করতেই কিন্তু খুকি গেছিল। তো আমি এই জিনিসটা বুঝলাম কেমনে, দেখেন সবাই গেছে, করিম ব্যাপারীরা গেছে, করিম ব্যাপারী গেছে, কালিনুর বেগম গেছে, খালি যায় নাই খুকিরা। কারণ চেপা শুটকি কইতাছিল যে তাগরে দাওয়াত দিমু, তারা তো নাই, তারা তো পাবনাতে গেছে, এর জন্য নাই। এদের ভিতরে এরকম ধরনের শয়তানি দেখেন, যেখানে গিয়া মানুষ দাওয়াত দিলে এক জায়গায়, বিশেষ করে ছোট বাচ্চাদের যত যাই কিছু মনের মধ্যে থাকুক না কেন, হুম, গেলে তো সমস্যা নাই, খাস না খাস দেখা তো আসবে গিয়া, কারণ দেখতে গেলেই তো দিতে হইব। খুকি তো চায় না যে ও ওর সাথে, বিশেষ করে চাপা শুটকির সাথে তো ওর প্রতি কি জানি বলে প্রতিযোগিতা চলে সবসময়। আগে রেশমার সাথে চলতো, এখন চাপা শুটকির সাথে চলে। তো এই জিনিসটারে ঘুরায় ফিরে আনার জন্য গিয়ে মূলত খুকি হয়তো ইয়াতে গেছে। এটা আমি আমার অনুমান থেকে বলতেছি, আমি কিন্তু বলতেছি না যে এই জিনিসটা সত্যি, আমি কিন্তু বলতেছি যে অনুমান করে বলতেছি। তা না হলে দেখেন আকিকার অনুষ্ঠান, আকিদার অনুষ্ঠানও শেষ হয়েছে, খুকিও কিন্তু বাড়িতে আইছে। যেহেতু বেড়াইতে গেছেই, বেড়াইতে যেহেতু গেছেই, সেই ক্ষেত্রে আরও দুই দিন কি থাকতে পারতো না? থাকে নাই। কেন থাকে নাই? কারণ ঝামেলা তো শেষই হয়ে গেছে গা। খুকি ওর বাড়ি থুইয়া দুই মিনিট কোনো হানে যায় থাকতে চায় না। ওর রাজপ্রাসাদ, সে রাজপ্রাসাদ ও ছাড়বে না, কেউ যদি নিয়ে যায় গা। সেই খুকি হঠাৎ চার দিন বাড়ি টাড়ি ফালায় রাইখা তারপরে গেছে গরু বাছুর আয়া কইতাছে যে মরিচ গাছের মরিচ গাছ লাল হইয়া গেছে, এখন পানি দিতে হইব, আরো কি কি। এখন অনেকে কইবেন যে আগে জানলো কেমনে, হ্যাঁ আগে জানলো কেমনে যে অনুষ্ঠান করবে? কেন খুকির স্বামী শাহিন আছে না, ভাদাইমা শাহিনই তো গিয়া কইতে পারে যে অনুষ্ঠান হইব আপনারা যায়েন, বা ইয়া করবো আপনারা যায়েন, তোমা করে দাওয়াত দিব বা তোমা করে নিতে আমো, এই কর্ম সেই কর্ম। এর জন্য গিয়া খুকি আগে ভাগে টের পায়, আগে ভাগে চইলা গেছে। এদের ভিতরে তো মনে করেন যে খালি হিংসা বিদ্বেষ এগুলাই।
যেই টাকা দিয়া ঘুরা ফিরা আইছে, খায়া দায়া আইছে, ওই টাকা দিয়া কিন্তু এই বাচ্চাগুলার বা এই ইয়ার বাচ্চাটার আকিদার মধ্যে যাইতে পারতো, হুম যাইয়া বেড়ায় টেড়ায় ঘুরে টুরে আসতে পারতো, দেখতে পারতো। সে সাদিয়ার মেয়ের বার্থডেতে যাইতে পারে, কিন্তু ওই যে নিজেদের ঘরের মানুষ একটা অনুষ্ঠান করলে তা সেখানে যেতে কষ্ট লাগে। আমি বুঝি না আসলে দুইজনে এক মিল থাকবি, মানে খুকি যে কোন গোবর টুহানির জাত, খুকি যে কোন জাতের মহিলা দেখেন এইখান থেকে বোঝা যায় না। একজনে করবে আবার আরেকজনে করতে গেলে তখন গিয়া দোষ হয়ে যায়। কত বড় হিংসুটির হিংসুটি। তো যাইয়া যে আর ওখানে যে গেছে যায় কিন্তু পেট পুইরা খাইতেও পারে নাই, এই যে দুই তিন দিন যে থাকছে পেট পুইরাও খাইতে পারে নাই গা। খাওন চাইছিল দেখা তিশা কিরকম আচরণটা করছিল। তো বুঝেন যে যেখানে লাত্তি উষ্টা আছে হেনে খুকি আছে। সবাই ভালো থাকবেন, টাটা।